যারা বিয়া করছেন কিন্তু সল নিতে ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কোনো টেনশন নাই। আমি আপনাদের আজকে একটা সমীকরণ বাইর করে দিব। দেখেন, আপনি নিশ্চয় বিয়া করছেন পঁচিশ বছরে। তো আপনি যখন পরিকল্পনা করবেন যে আমি সল নিব দশ বছর পর, কিন্তু আপনার সংসার হল টানাটানির সংসার। তো এই টানাটানির সংসারে আপনি যখন সল নিবেন হলো গা দশ বছর পরে, তো আপনি একটা হিসাব করেন, যখন আপনি দশ বছর পরে একটা সল নিবেন তখন আপনার বয়স হয়ে যাবে পঁয়ত্রিশ। কিন্তু আপনার সলটা তো বড় হইতে নয়, আঠারো বছর বাদ দিলাম, পনেরো বছর, পঁয়ত্রিশ আর পনেরো আপনার হইতেছে হলো গা পঞ্চাশ বছর। আপনি যখন পঞ্চাশ বছরের মধ্যে আপনার একটা সলকে মানুষ করলেন, তো এই আপনার সংসারে তো আরও টানাটানি পড়ে যাব। তো সেসব চিন্তা বাদ দিয়ে আপনি বিয়ে করার কয়েক মাসের মধ্যেই সল নেওয়ার চেষ্টা করেন, তাতে সংসার আরও সুখে হবে। কারণ আপনার এই শক্ত বয়সেই আপনার সলটা বড় হয়ে গেল, কামাই কাজে দিয়ে ঢুকলো। তো আসল কথা হচ্ছে রিজিকদার মালিক হল আল্লাহ। তো এরকম পরিকল্পনা করেন না যে আপনি বিয়ে করে দশ বছর বাদে সল নেবেন, এই সলটা বড় হতে হতে আপনার পঞ্চাশ পঁচপান্ন বছর লেগে যাবে, এতে আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনার কোনো দাম থাকলো না। তো সেই কারণে তাড়াতাড়ি সল নেওয়া খুবই প্রয়োজন। আল্লাহ বলছে যে রিজিক দেওয়ার মালিক হল আমি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ এটা এটা হচ্ছে একটা সমাজমূলক কথা।